হ্যালো, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সো ফাইনালি কি আসছে দেখেন, মোডাল সিল্ক আজরাক টু পিস, আপনাদের Eid special modal silk Ajrakh two piece চলে আসছে। সো যারা যারা জয়েন করেছেন তাড়াতাড়ি করে আপু আসেন লাইভে, আজকে ফাটাফাটি মোডাল সিল্ক আজরাক দেখাবো। যারা এতদিন পর্যন্ত আজরাকের জামার জন্য অপেক্ষা করছিলেন, আজকে খুবই সুন্দর সুন্দর আজরাক আছে। হ্যাঁ, সো কে কে জয়েন করেছেন আপু একটু কমেন্ট করেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক কথা বলো না, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে একদম ঈদ স্পেশাল মোডাল সিল্ক আজরাক দেখাবো। মোডাল সিল্ক আজরাকের জামার জন্য এতদিন পর্যন্ত যারা মাথা খারাপ করে ফেলতেছিলেন আপু কবে আসবে কবে আসবে, আজকে হচ্ছে একেবারে ঈদ স্পেশাল। হ্যাঁ, সো যারা এসছেন আপু একটু লাভ লাইক ওয়াও দেন এবং কমেন্ট করেন সবাই একটু বেশি বেশি করে। আজকে যত বেশি কমেন্ট করবেন তত সুন্দর সুন্দর জামা দেখাবো, ঠিক আছে? কমেন্ট আজকে কম হলে আজরাকের জামা সুন্দর হবে না। ওকে, আর স্টিচের অর্ডার কিন্তু আপু আমরা এখনো টানছি, প্রায় ফিফটি পার্সেন্ট শেষ, একটু তাড়াতাড়ি করে মেসেজ করেন। Got your maroon and black sari, thanks and very happy মা, আলহামদুলিল্লাহ। আন্টি আজকেও লাইভ মিস করে না, আজকে খুব সুন্দর সুন্দর আপনার ক্ল্যাম্প দেখাবো রাতে, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। হ্যাঁ আজকে রাতে আরেকটা লাইভ হবে ইনশাল্লাহ সাড়ে এগারোটার সময়, সেটা হচ্ছে আজরাখের শাড়ি। তো আপনারা কিন্তু আজকে কেউ কি বলেন তো লাইভটা একদম মিস করা যাবে না, ঠিক আছে? লাভ লাইক ওয়াও, এমনি এমনি দে, এভাবে এভাবে দে। আর কে কে জয়েন করেছেন আসেন কমেন্ট করেন। আজরাক লাভাররা কই সব? দেখেন কালার দেখেন, আজকে কালার এত সুন্দর সুন্দর আসছে ভাই, আরে কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দেখছেন আমার এই জামাটা বলছিলাম না আমি লাইভের পরে আমি এই জামাটা নিয়ে নিব, দেখেন কি সুন্দর লাগতেছে জামাটা। এই জামাটা আমার লাইভের মধ্যে দেখে এত ভালো লাগছে। ওকে এইটি নাইন হান্ড্রেড হয়ে যাক তারপরে শুরু করে দিব। এত বাজে অবস্থা কেন রিচের বলেন তো? লাইভে এসে এখন কান্নাকাটি শুরু করে দেবো নাকি? হয় কানতে হবে না হয় নাচতে হবে লাইভে, না লাইভে এখন কি কানবো না নাচবো কোনটা করবো বলেন? এত বাজে ভিউ, আপনাদের কি লাইভ দেখতে ভালো লাগে বলেন তো? মামুন লাইলার লাইভে হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আর আমাদের লাইভে একশো হয় না, এটা কোনো কথা বলেন তো? এখন কি আমি লাইলার মতো পরোটা খাবো কানতে কানতে? হ্যাঁ গাজীপুর থেকে দেখছেন, ওকে আপু thank you so much. আমিও আজকে থেকে পরোটা খাবো না, পরোটা নিয়ে বসবো কালকে থেকে, পরোটা খেতে খেতে কানবো, তাইলে আমার লাইভে মানুষ আসবে। কেঁদে কেঁদে নাচো তাই না বলতে, ওর সাথে পরোটাও লেখা লাগবে বুঝছো? লায়লার মতো পরোটা নিবো এক পাশে, খাবো কানবো, তারপরে দেখবি সবাই লাইভে জয়েন করতেছে। হ্যালো অনি আপু কেমন আছেন? আসেন। তো আজকে আমরা টোটাল কয়টা মোডাল সিল্ক দেখাবো জানেন? এগারোটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এবং সবচেয়ে বড় কথা আজকে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। জয়া আহসানের কালারটাও আজকে আছে। সো আপনারা যে যেটা ভালো লাগে কোড, নাম, অ্যাড্রেস, ফোন। আলমজেবের মতো ও তো ভাই কান্দে না হাসে না কি করে আমি কিচ্ছু বুঝি না ভাই, ওরে ওর কোনো এক্সপ্রেশন নাই, ও ওর থেকে ভালো অ্যাক্টিং মনে হয় আমরা করতে পারতাম। ও পুরা সিনেমায় কাঁদছে না হাসছে না কি আমি কিছু বুঝি নাই আসলে, এমন একটা অবস্থা। হ্যালো জয়া আপু কেমন আছেন? এই আলমে আলম পুরা কাঁদছে না হাসছে আমি বুঝি না, সারাক্ষণ একবার দেখলো তাকায়ও না কিছু করে না, এই অবস্থা। আচ্ছা সো মোডাল সিল্ক আজরাক আজকে হচ্ছে আপু অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমার পড়া আমার পড়াটা দেখাই ফেলছি আগের লাইভে আপু, স্টিচ এটা স্টিচ ছিল, এটা হচ্ছে লাস্ট লাইভে ছিল। সো আমার আমারটা যারা নিতে চান লাস্ট লাইভে লাইভটা দেখে ফেলবেন, ওখানে হচ্ছে আপনারা নিতে পারবেন। ওকে, আর এখন হচ্ছে মোডাল সিল্কের আনস্টিচ দেখাবো। সো চলেন শুরু করে দেই। আজকে আমরা মোডাল সিল্কের কোড দিয়েছি এগারো থেকে, যেহেতু স্টিচ হচ্ছে দশ পর্যন্ত ছিল, সো কোড নাম্বার এগারো থেকে টানা মোডাল সিল্ক দেখাবো। আর কত নিব?
কই নিছেন? মাত্র দুইটা শাড়ি নিছেন। হ্যাঁ, ঈদ তো মাত্র আসলো। সো স্টিচ আজকে মোডাল সিল্কের হচ্ছে কোড নাম্বার এগারো থেকে কোড নাম্বার কত পর্যন্ত হবে বলেন তো? আমরা এগারোটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? তো চলেন প্রথমেই একটা ফাটাফাটি দিয়ে আজকে শুরু করি, জামাটা পরে দিও। কোড নাম্বার এগারো দেখেন, pure modal silk Ajrakh two piece. ওড়নাগুলা শাড়ি পরতে পারবেন, এত বড় ওড়না। হ্যাঁ, আজকে আপু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আসছে। সো আপনারা কিন্তু হচ্ছে যারাই নিবেন অবশ্যই কিন্তু আজকে কালার কম্বিনেশন চুজ করে করে নিয়েন। হ্যাঁ, তো কি সুন্দর দেখেন, দেশে রুচিশীল মানুষের খুব অভাব, তাই ওদের লাইভ দেখে। দেখেন না আপু কি অবস্থা, একশো জনও দেখতেছে না। হ্যাঁ, কিন্তু ওসব লাইভে দুনিয়ার ভিউ, লাখ লাখ কোটি কোটি ভিউ হয়, আমাদের লাইভে কোনো ভিউ নাই। আচ্ছা, ওড়না দেখেন, ঈদ স্পেশাল আপু, ঈদ স্পেশালের মতোই হবে ইনশাল্লাহ। এবার মোডাল সিল্ক এত সুন্দর, এত সুন্দর। তো হ্যাঁ, ক্ল্যাম্পের হয় কিন্তু কাটাকাটি করার পরে না সুন্দর হয় না রে প্রভা, এই জন্য আমি আনি না। হ্যাঁ, তো ওগুলো যখন মানে জামা বানানোর পর আর দেখতে ভালো লাগে না ওগুলো। এই যে এটা হচ্ছে আপনার ওড়নার দুই আঁচল, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এখানে একটা এক্সট্রা পার আছে। কোড নাম্বার হচ্ছে এগারো। এত সুন্দর আপু, মানে এটার কম্বিনেশনটা টিল এবং জামাটা দেখাই। তো এইটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসটা হচ্ছে একদম deep wine colour. Code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার এগারো। দেখেন কি অদ্ভুত সুন্দর। তো এটা দিয়ে আপনারা আমারটার মতো শ্রাগও বানিয়ে নিতে পারেন, জয় হাসানেরটার মতো শ্রাগ বানাতে পারেন, যেইভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারেন। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার এগারো, দাম কত? পাঁচ হাজার দুইশো টাকা, delivery charge inside outside Dhaka free. Code number এগারো, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? কোড নাম্বার এগারো। এবং ন্যাচারাল ডায়ের আপু একদম হাতে বানানো, তাই শাড়িতে সরি জামাতে কিন্তু রঙের ছিটা থাকতে পারে। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার এগারো, দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে পাঁচ হাজার দুইশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অসম্ভব সুন্দর, একেবারে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন টিলের সাথে wine colour combination. Code number হচ্ছে এগারো। আজকে চুনরি নাই। দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে কি পাঁচ হাজার দুইশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। ব্লার দেখা যাচ্ছে? কে কে ব্লার দেখতে পাচ্ছেন? দেখো তো তোমাদের মোবাইল থেকে লাইভ, কে কে ব্লার দেখতে পাচ্ছেন? ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। কে কে ব্লার দেখতে পাচ্ছেন? ব্লার দেখা যায় না আপু? একদম ক্লিয়ার কিন্তু, এই যে আমি এখানে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে কোড নাম্বার এগারো, দাম হচ্ছে five two double zero. Screenshot নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে এগারো। ওকে, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার এগারো, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার বারো। বারো নাম্বারটা দেখেন, বারো নাম্বারটা এক্ষুনি শেষ হয়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর, যেমন সুন্দর জামা আপু এমন সুন্দর হচ্ছে ওড়না। কোড নাম্বার বারো, একটু মেলে পরে দেখাই। হ্যাঁ, ওড়নাটা দেখেন আগে, জামাতে পাট থাকে না আপু মোডাল সিল্কে। দেখেন কোড নাম্বার বারো, ওড়না দেখেন অদ্ভুত সুন্দর এটা, হ্যাঁ খুবই সুন্দর। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। এটা আপনার হচ্ছে ওড়নাটা এবং এটা হচ্ছে দুপাশে খুবই সুন্দর করে এই যে ডিজাইনটা করা। এগুলো পিওর মোডাল সিল্ক আপু। এবং এইটার যে জামাটা আপু, এটা হচ্ছে কি কোড নাম্বার বারোর জামা, কি সুন্দর দেখেন। So this is the top, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওড়না। কোড নাম্বার বারো, দাম কত বলেন তো? দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। সো যে নিবেন আপু বারো লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার বারো, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো। অসম্ভব সুন্দর, একদম রেড এর সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Okay, so this is code number হচ্ছে টুয়েলভ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন। কোড নাম্বার টুয়েলভ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো। তো যে নিবেন আপু টুয়েলভ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মোডাল সিল্কে অবশ্যই কিন্তু আপু কোডটা দিতে হবে, ঠিক আছে? পেজে ইনবক্স করলে রেসপন্স করে না আপু, অবশ্যই করে, আপনি হচ্ছে ঠিক জায়গায় ঠিকঠাক মতো করছেন না। রেসপন্স না করলে এত জিনিস কোথায় ডেলিভার হয় বলেন, ঠিক আছে? সো কেন যে পাগল করো, সবগুলা সুন্দর না আছে, সব সুন্দর আপু। সো কোড নাম্বার কত গেল বলেন তো? কোড নাম্বার হচ্ছে টুয়েলভ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। Delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। হ্যাঁ আচ্ছা, এখন একটা কথা বলি আপু, কোড নাম্বার থার্টিন হচ্ছে জয়া আহসানের ড্রেসের একদম কালার কম্বিনেশনটা, এটা একটু তাড়াতাড়ি মেসেজ করে দিবেন। হ্যাঁ এখন যেটা দেখাবো, সো এখন যেটা দেখাবো আপু, so this is code number হচ্ছে থার্টিন। এটা খুবই চমৎকার একটা কম্বিনেশন। দেখেন আপু, একটু ভালো করে লাইভটা মনোযোগ দিয়ে শুনেন, দামটা বারবার বলছি শোনা যাবে, হ্যাঁ একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। সেটা হচ্ছে কোড নাম্বার থার্টিন। এই যে এটা হচ্ছে একদম মাস্টার্ড কালার, একদমই ন্যাচারাল ডাইয়ে করা আপু। Look at this, vegetable ডাইয়ে করা। কোড নাম্বার হচ্ছে আপনার থার্টিন, অসম্ভব সুন্দর এটা। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার তেরো। এবং এটার যে জামাটা আপু, এটা হচ্ছে কি আপনার জামাটা একদম বটল গ্রিন কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার থার্টিন। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। সো এটা হচ্ছে কোড নাম্বার থার্টিন, দাম কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার পাঁচ হাজার দুইশো টাকা। আপু আপনি কষ্ট করে তাহলে আরেকবার একটু মেসেজ করে দেন, তাহলে চেক করে নিবে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার থার্টিন। হ্যাঁ জল জল করবো, এটা খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আমাদের সেই কি বলেন তো পদ্ম ফুলের ডিজাইনটা। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে তেরো। হ্যাঁ তেরো নাম্বার কোড, পাঁচ হাজার দুইশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে তেরো। সো অবশ্যই কিন্তু পেজ ইনবক্স করতে হবে। কোড কত? কোড নাম্বার হচ্ছে তেরো। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার চোদ্দ। চোদ্দ নাম্বারটা যারা নিবেন আপু এতটুকু মাথায় রাখবেন, চোদ্দ নাম্বারটা কিন্তু পুরাটাই ভেজিটেবল ডায়ে করা, জামাতে কিন্তু রঙের ছিটা থাকবে। বাট হ্যাঁ চোদ্দ নাম্বার যারাই নিবেন, এই জিনিস আপু লাখে একটা আসে, এখন যেটা দেখাবো। হ্যাঁ এটা একদমই টার্কিশ ডিজাইনে করা, কোড নাম্বার চোদ্দ। না আপু রেড দেখাবো। তো এটা হচ্ছে এই যে দেখেন এরকম হচ্ছে ন্যাচারাল ডায়ে রঙের দাগ থাকবে, বারবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার চোদ্দ, একদম ব্লাশ পিঙ্ক কালার পিচ। দেখেন কি সুন্দর ওড়নাটা দেখেন। হ্যাঁ, কিন্তু এটা যেই নিবেন মাথায় রাখবেন এটা কিন্তু পুরো ন্যাচারাল ডায়ে করা, একেবারে যেটার মধ্যে হচ্ছে রঙের ছিটা অবশ্যই থাকবে, পুরা ভেজিটেবল ডাই। কোড নাম্বার হচ্ছে চোদ্দ, সবগুলোই ন্যাচারাল ডাই, এটা একদম ভেজিটেবল ডাই করা। এবং এই দেখেন একদম টার্কিশ ডিজাইনে হচ্ছে এইটার ড্রেসটা, এটা খুবই সুন্দর। দাঁড়ান, এটা খুবই সুন্দর, এটা আমি একটা ভাবতেছি নিবো এবার। হ্যাঁ, আমি একটু উল্টা করে ধরেছি, এভাবে ধরি। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে চোদ্দ, সেম প্রাইস, দাম কত বলেন তো? পাঁচ হাজার দুইশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে চোদ্দ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। সো অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। ওকে, কোড নাম্বার হচ্ছে চোদ্দ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করে দিবেন। কোড নাম্বার চোদ্দ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। কোড নাম্বার পনেরো, দেখেন জয়া আহসানের ডিজাইনটা, শাড়ি পেয়ে মন ভালো হয়ে গেছে। সেটা হচ্ছে কোড নাম্বার পনেরো। লুক অ্যাট this beauty, অনেক সুন্দর ওড়নাটা, কি সুন্দর না? এটা হচ্ছে একদম রেড ওয়াইন কালার, আজরাখের রেড যেরকম হয়। সো this is the ওড়না। কোড নাম্বার হচ্ছে পনেরো, ফিফটিন। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার পনেরো। এখন এটার দুই পাশে, ওড়নার দুই পাশে ডিজাইনটা একটু দেখেন আপু, কি সুন্দর আসছে এটা। সো কোড নাম্বার হচ্ছে পনেরো এবং এটার জামাটা অসম্ভব সুন্দর আপু। এটা হচ্ছে জামাটা ব্ল্যাক, একদম কন্ট্রাস্টে। হ্যাঁ, ইন্টারনেট কানেকশন খারাপ কি শুধু আমার এখানে? অনেকেই বলতেছে ব্লার, ব্লার দেখতে পাচ্ছ আপু? আমাকে অনেকে বলতেছে, আমি বুঝতে পারতেছি না কে কে ব্লার দেখতে পাচ্ছেন, কিন্তু আমার এটা দিয়ে আবার ক্লিয়ার দেখা যাচ্ছে। কোনটা আপু? আজকে তো কোরা করছি না লাইভ, এখন ঠিক আছে না আপু? দেখেন তো আমারও ব্লার লাগছে। আয় হ্যাঁ, আর কার কার ব্লার লাগছে? কেউ বলছে ক্লিয়ার, কেউ বলছে ব্লার, বুঝতে পারছে ক্লিয়ার কানিজ আপু? ওকে ক্লিয়ার, আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার না? হ্যাঁ এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। So this is code number হচ্ছে ফিফটিন।
এটা খুবই সুন্দর আপুরা, এটা মাস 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 নিয়ে নেবেন। দেখেন কোড নাম্বার হচ্ছে ফিফটিন, পনেরো। হ্যাঁ, জামাটা হবে ব্ল্যাক আর ওড়নাটা হবে একদম ওয়াইন রেড। কোড নাম্বার পনেরো, সেম প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার পনেরো। সো যে নিবেন আপু পনেরো লিখে কিন্তু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। কোড নাম্বার পনেরো, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। ওড়নাটা দেখার মতো সুন্দর, ঠিক আছে? যাদের ব্লার লাগছে নেটওয়ার্কের সমস্যা মনে হয় আপু, হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার পনেরো, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ওকে, এখন হচ্ছে কোড নাম্বার ষোলো, সিক্সটিন দেখি আসেন। সিক্সটিন আপু লাল জামা, লাল জামার জন্য যারা এতদিন অপেক্ষা করতেছিলেন, এত সুন্দর, এত দূরে ইউএসএ বসে ক্লিয়ার দেখছেন। আচ্ছা, যারা যারা শাহজাহান ব্যান্ডের ড্রেস আইনো আছে ইনশাল্লাহ আপু আনবো। সো এটা একটু দেখেন না আপু, এটা কি সুন্দর, code number sixteen. Oh my god, দেখছেন এটা চোখই সরাতে পারতেছি না, এত সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার সিক্সটিন। ওড়নাটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়না, কোড নাম্বার হচ্ছে আপনার সিক্সটিন, ষোলো। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার সিক্সটিন। এটার জামাটা আপু এত চমৎকার আসছে, এটা হচ্ছে আপনার ড্রেস দেখেন। সো কোড নাম্বার সিক্সটিন এর যেমন সুন্দর জামাটা, জামাটা হচ্ছে লাল, ওড়নাটা হচ্ছে কালো। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে সিক্সটিন, ষোলো, সেম প্রাইস, দাম কত বলেন তো? পাঁচ হাজার দুইশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার সিক্সটিন, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। স্ক্রিনশট নিয়ে কিন্তু পেজ ইনবক্স করতে হবে। ওকে, কোড নাম্বার সিক্সটিন, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো, সিক্সটিন, ষোলো, কোড নাম্বার সিক্সটিন। ওকে, আচ্ছা এখন হচ্ছে কোড নাম্বার সেভেন্টিন। এখন যে কম্বিনেশনটা দেখাবো for the very first time আপু এই কম্বিনেশন আসছে এবং আমার মনে হয় যে এটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, কোড নাম্বার সেভেন্টিন। ওকে, চলেন শুরু করে দিই। এটা হচ্ছে সেভেন্টিন। আপু লাইভ কেন করেন, ইনবক্সে রিপ্লাই দেন না? এমনি আপু খুশির ঠেলায়, খুশির ঠেলায় লাইভ করি, খুশি লাগে তো আপু লাইভ করতে, এর জন্য লাইভ করি। আর ইনবক্সে রিপ্লাই আসলেই দেই না আপু, সব জামা কাপড় যা আছে সব আমি বানায় পরে ফেলি, যা যা দেখাই সব আমি পরে ফেলি। হ্যাঁ হ্যাঁ, তো আমি নিজে পরার জন্যই আপু আসলে লাইভ করি। এই যে নিজে নিজে দেখাবো, আমি যেগুলো দেখাবো আমার কাছে খুব ভালো লাগতেছে, তারপরে আমি এগুলো বানাই সব পরে ফেলবো, এই জন্য আপু লাইভ করি, ঠিক আছে? So this is code number হচ্ছে সেভেন্টিন। দেখেন এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ, লাইভে দেখানোর সাথে সাথে অর্ডার করলাম, সবাই আপু হচ্ছে সাথে সাথেই করে, এটাই হচ্ছে সমস্যা। আপু বেশি দেরি করে দেয়, আমি লাইভটা পোস্ট করে দিব, don't worry. So এটা কোড নাম্বার সেভেন্টিন। শুনুন, এটা শুধু ওড়না না, এখন আপনি জামাটা দেখবেন, এটা জামা দেখলে এখন মনটা খুশি হয়ে যাবে। আসেন, এটা আমি একটা নিব আমার জন্য, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন লালের সাথে সাদা, প্রথমবার আসছে এই কম্বিনেশন, আমি জীবনেও এই কম্বিনেশন দেখি নাই। হ্যাঁ, তো এটা আপনার জামাটা, এটা হচ্ছে আপনার ওড়না। এটা আপু শ্রাগ স্টাইলে বানালেও খুবই ভালো লাগবে, মানে জাস্ট ইমাজিন করেন আপনার টপটা এটা থাকতেছে, এটা দিয়ে শ্রাগ বানাচ্ছেন, এত সুন্দর লাগবে এটা। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন। আর গাদ ব্লক যেগুলো, এগুলো কিন্তু একটু হাতে লাগবে, পড়তে পড়তে ঠিক হয়ে যায়। হ্যাঁ, সো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর অফ হোয়াইট যারা নিবে ন্যাচারাল ডাই, সো একটু হচ্ছে কি হয় বলেন তো, একটু তো রঙের ছিটা রঙের দাগ থাকতে পারে। সো এটা হচ্ছে কোড নাম্বার। আপু আপনার শ্রাগের পিকটা, হ্যাঁ অবশ্যই দিব আপু, আমি দিয়ে দিব। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন, সতেরো। সেম প্রাইস আপু, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন, ওকে। সো যে নিবেন আপু সতেরো লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে সেভেন্টিন, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। কোড নাম্বার এইটিন, শুনেন এইটিন নাম্বার জামা তারাই নিবেন যাদের হচ্ছে একটু আর্টিস্টিক জিনিসপত্র খুব পছন্দ হয়। হ্যাঁ হাফসা আপু, হ্যাঁ অনেক সুন্দর ওটা, কারণ আঠারো নাম্বার জামাটা হচ্ছে পুরাটাই আপু ভেজিটেবল ডায়ে করা। এই কালার কম্বিনেশন অনেকে অনেকবার চেয়েছে কিন্তু আনা যায় না সবসময়, বাট এটার মধ্যে কিন্তু রঙের দাগটা বোঝা যায়। হ্যাঁ দেখাই দিচ্ছি, এটা একটা মাস্টারপিস একদম, কিন্তু এটা এত কম আসে আপু, এটা শাড়িও আনতে পারি না। হ্যাঁ দেখেন এটা একদম peach colour. Thank you thank you thank you আপু। এটা আপু খুবই কম আসে, সো এটা যে নিবেন একটু লাইভ চলাকালীন সময় নিবেন। এটা হচ্ছে কোড নাম্বার সতেরো না রে, কোড নাম্বার হচ্ছে না আঠারো, আঠারো, কোড নাম্বার এইটিন। দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, so this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার এইটিন। এখন এটার জামাটা দেখাই, এই যে জামাটাই কিন্তু আপু দাগ থাকবে এবং এই দাগগুলাই হচ্ছে আজরাখের সৌন্দর্য, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার এখানে এই যে দাগ দেখেন, এই দাগগুলোকে বলা হয় মার্বেল আপু, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার মার্বেল করা, তো এটা খুবই সুন্দর। এই যে দেখেন এই দাগগুলা হচ্ছে আজরাখের সৌন্দর্য। সো এই যে আঠারো নাম্বারটা যারা নেবেন অবশ্যই মাথায় রাখতে হবে আপু, এটার মধ্যে কিন্তু স্পট থাকবেই থাকবে। হ্যাঁ, কিন্তু দারুণ সুন্দর এটা, পুরা পিচ কালার, কোড নাম্বার হচ্ছে আঠারো। এবং এরা যারা হচ্ছে আজরাক চেনে আপু, এটাই কিন্তু আজরাকের মানে অথেন্টিসিটি কিন্তু এই যে ছিটা ছিটা গুলাতে, ঠিক আছে? তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আঠারো। দেখেন কি সুন্দর এটা, কোড নাম্বার হচ্ছে আঠারো, সেম প্রাইস, দাম হচ্ছে কত বলেন তো? পাঁচ হাজার দুইশো টাকা। কোড নাম্বার আঠারো, স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন।
ওকে, এখন হচ্ছে কোড নাম্বার উনিশ। শুনেন, উনিশ, বিশ, একুশ আজকে সবচাইতে সুন্দর ড্রেস। হ্যাঁ, তিনটা দেখাবো, উনিশ, বিশ, একুশ আজকে সবচেয়ে সুন্দর। একটু তাড়াতাড়ি মেসেজ করে দিবেন এই তিনটার জন্য, ঠিক আছে? আসেন, কোড নাম্বার উনিশ। হ্যাঁ, আঠারোটা অনেক সুন্দর, কিন্তু অনেকে বোঝে না, এটাই হচ্ছে ওই যে ইয়ে তো ন্যাচারাল ডায়ার গুলো তো দেখেন, উনিশ নাম্বার দেখেন। So this is code number হচ্ছে উনিশ, উনিশ, বিশ, একুশ তিনটা একদম মাস্ট নিবেন। হ্যাঁ, এটার মানে জাস্ট আমি একটু ওড়নার দুই আঁচলটা দেখাই আপনাদের, দেখেন এত সুন্দর, এত সুন্দর। So this is code number হচ্ছে নাইনটিন। এটা তো ওড়না গেল, এটার জামা দেখেন। সো এটা হচ্ছে আপু আজকে একটু নেট ঝামেলা করতেছে মনে হয়, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি আপু, আজকে নেটটা কেন যেরকম করতেছে বুঝতে পারছি না। সো এটা হচ্ছে কোড নাম্বার উনিশ। এখন ঠিক আছে আপু, আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস। এখন ঠিক আছে আপু, দেখেন তো আজকে ইন্টারনেটের কি হলো বুঝলাম না। এইগুলোর ভিতরে ইয়ে আছে, খুলে দিও হ্যাঁ সবগুলাতেই। তো এটা হচ্ছে আপনার কোড নাম্বার উনিশ, দেখেন অ্যামেজিং, এটা অনেক সুন্দর। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে উনিশ, সেম প্রাইস, দাম কত বলেন তো? পাঁচ হাজার দুইশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে। ব্লু দেখিয়েছি আপু, খুব সুন্দর ব্লু ছিল। তো এটা হচ্ছে কোড নাম্বার উনিশ, একেবারে কন্ট্রাস্টের, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে উনিশ, দাম হচ্ছে কত বলেন তো? পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে উনিশ। হ্যাঁ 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 লাইভ থেকে বের হয়ে জয়েন করলে মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। So this is code number হচ্ছে নাইনটিন, উনিশ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, কোড নাম্বার বিশ। আজকের বিউটি কাকে বলে, বিশটা হচ্ছে একদম আমার ড্রেসটার কম্বিনেশন, আমার শ্রাগলা জামাটা যারা পছন্দ করেন একেবারে হচ্ছে ওইটার কম্বিনেশন দেখাবো। হ্যাঁ, কোড নাম্বার বিশ, আসেন। ভাই বিশটা মাস্টার পিস আসছে একটা, দেখাই। এটা হচ্ছে আপু একদম চকলেট মেরুন কালার। কিন্তু আমি একটা কথা বলি আপু, এই যে এই ডিজাইনটা, এই ভরাট ডিজাইনটা ভীষণ কষ্ট করা। হ্যাঁ, আমি শাড়ির ক্ষেত্রেও বলেছিলাম, ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু, তো শাড়ির ক্ষেত্রেও আমি বলেছিলাম যে এই ভরাট ডিজাইনটা কিন্তু একেবারেই আপু করা হচ্ছে সম্ভব না, খুব কম আসে, কারণ এটা করতে অনেক সময় লাগে। সো এইটা যারা নেওয়ার আপু এখন নিবেন, এটা ঈদের আগে আর আনা সম্ভব না এই ডিজাইনটা। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে কোড নাম্বার বিশের ওড়না, ওড়নাটা খালি দেখেন, কাজ দেখেছেন আপু কি সূক্ষ্ম কাজ আজরাখের। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে বিশ। এই যে বিশের ওড়না। এখন আমি এটার জামাটা দেখাই আপু, এই যে অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। কিন্তু অফ হোয়াইট যখনই নেবেন ওই যে রঙের ছিটা থাকে একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই ডিজাইনের শাড়িগুলো কি আছে আপু? আজকে শাড়ি দেখাবো কিছু, আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি, কিন্তু আজকে ব্লু লাভার যারা আছেন শাড়িতে আজকে ব্লু অনেক পাবেন, ব্লু কপার রেড আজকে অনেক পাবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার বিশ, অনেক জোস এটা। তো এটাও হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে বিশ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। মেরুন ঠিক, হ্যাঁ আপু ডিপ মেরুন, এই যে ডিপ মেরুনের সাথে এটা হচ্ছে কি আপনার অফ হোয়াইট কালার। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে বিশ। আচ্ছা, আজকে সর্বশেষ ড্রেস কোড নাম্বার হচ্ছে একুশ। আজকে সর্বশেষ ড্রেস কোড নাম্বার একুশ। এটাও আপু লাইভের পরে পাওয়ার চান্স খুবই কম, লাইভ চলাকালীন সময় অর্ডার না করলে। দেখেন এটা একদম রেড ওয়াইন, এখানে কি দিছে দেখেন, ওড়নার এ পাশে দিছে আবার হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে বর্ডার। হ্যাঁ, কোড নাম্বার একুশ। পূর্ণিমা আপু কই? উনাই আজকে লাইভে বলছিল আজরাক নিবে। ইয়েলো দেখাইছি তো আপু, ইয়েলো আর গ্রিন দেখাইছি। এই দেখেন একুশ নাম্বারটা দেখেন। হ্যাঁ হ্যাঁ আপু, ব্লু আজকে ক্ল্যাম্পও আছে জানো, ক্ল্যাম্পেও ব্লু আছে। এটা খুবই সুন্দর, দেখেন কি সুন্দর। একুশ ওড়না। হ্যাঁ পিয়া আপু নাও, এটার জামাটা দেখো খালি, এই দেখেন জামা, এটা খুবই smart. So this is code number হচ্ছে একুশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা, জামাটা হচ্ছে একেবারে ব্ল্যাকের মধ্যে, দাম কত? পাঁচ হাজার দুইশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার একুশ, দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো। অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করে দিবেন, সেটা আমি সরাই ফেলি। সো এটা ছিল আমাদের মোডাল সিল্ক আজরাখের হচ্ছে জামার লাইভ, এবং হচ্ছে আমি রাতের বেলা ইনশাল্লাহ আজকে ক্ল্যাম্প এবং মোডাল সিল্ক আজরাখের শাড়ি নিয়ে হচ্ছে লাইভে আসবো। হ্যাঁ, রাতের লাইভটা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে করবো। ইন the mean time আপনারা স্টিচ আর এটা হচ্ছে অর্ডার করতে থাকেন, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি। একটা কথা বলি আপু, সন্ধ্যাবেলায় কোনো ডেলিভারি হয় না। কেন হয় না? অনেকেই বলেন যে কেন সন্ধ্যার সময় ডেলিভারি দেন না। আপু ডেলিভারি ফার্স্ট অফ অল আমি দিব না, ডেলিভারি দিবে হচ্ছে ডেলিভারি কোম্পানি, এবং ডেলিভারি কোম্পানিরা আমাদেরকে বলেই দিয়েছে যে আফটার মানে হচ্ছে ওদের অফিস আওয়ার ওরা কোনো ডেলিভারি করবে না। এটার কারণ হচ্ছে ডেলিভারি ম্যানদের কাছে আপু টাকা পয়সা থাকে। হ্যাঁ, তো টাকা পয়সা থাকার কারণে যেটা হয়, সন্ধ্যার সময় ডেলিভারি করলে ওদের কাছ থেকে তুমি রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। সন্ধ্যার সময় ডেলিভারি করলে ওদের কাছ থেকে অনেক সময় ছিনতাই হতে পারে, এবং এরকম ইনসিডেন্ট অনেকবার হয়েছে। এবং ধরেন সব পেজ ওনারদের টাকা ওদের কাছে থাকে আপু, যখন ছিনতাইটা হয় সেটা হচ্ছে কি, এটা ওদের কাছ থেকে হচ্ছে ভর্তুকিটা কাটে, হ্যাঁ, যে টাকাটা যায়, তো এটা আসলে ওদের জন্য খুবই লস হয়ে যায়। সেই কারণে সন্ধ্যায় কোনো ডেলিভারি হয় না। তো যেটা অফিস করেন আপু, অফিসে ডেলিভারি নেবেন, এছাড়া আসলে আর কোনো উপায় আমরাও দেখছি না, কিছু করার নাই, কারণ সন্ধ্যায় আসলে আপু ডেলিভারি দেওয়াটা হবে না। ঠিক আছে আপু, আমারটা হচ্ছে এই যে লাস্ট স্টিচ লাইভে হচ্ছে দেখিয়েছি, ঠিক আছে। তো রাতে আপু আজকে দেখাবো হচ্ছে মোডাল সিল্ক আজরাখের শাড়ি, ক্ল্যাম্প প্লাস হচ্ছে একদম যেটা ক্লাসিক আজরাখের ডিজাইন, দুইটাই থাকবে। রাতের লাইফটা যেহেতু ব্যাক টু ব্যাক লাইভ করছি আপু, আমারটা কটন, হ্যাঁ এই যে আপু মাত্র মানে এই লাইফটার আগের লাইফটাই ছিল এটা, হ্যাঁ। তো যেহেতু ব্যাক টু ব্যাক আজকে লাইভ হচ্ছে, রাতের লাইফটা আমি একটু সাড়ে এগারোটার দিকে করবো, হ্যাঁ, কিন্তু এতটুকু আমি আপনাদেরকে এনশিওর করতেছি খুবই ভালো একটা লাইভ হবে রাতে। ঠিক আছে, ভালো থাকেন আপু, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে রাতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।